সিজোফ্রেনিয়া অনেক কমনলি দেখতে পাই এবং সিজোফ্রেনিয়ার সাথে অনেক সময় OCD-র একটা সম্পর্ক থাকে বা কিছু সিমটম থাকে। আমরা এই দুইটা রোগকে কিভাবে পার্থক্য করতে পারবো?
স্কিজোফ্রেনিয়াতেও দেখা যায় যে প্রথম দিকে OCD-র কিছু সিমটমস এসে যায়, যে একই কাজ বারবার করা, কিছু অদ্ভুত অদ্ভুত কম্পালসিভ বিহেভিয়ার করা, যেগুলো পরবর্তীতে হয়তো বা অ্যাবনর্মাল বিহেভিয়ার হিসেবে স্কিজোফ্রেনিয়ার দিকে যায়। কিন্তু OCD-তে সাধারণত পেশেন্ট সবসময়ই যেই চিন্তাগুলা করবে সেই চিন্তাগুলা তার নিজের থাকবে। এটা কখনোই দেখা যাবে এরকম যে স্কিজোফ্রেনিয়াতে যেমন হয় যে চিন্তাগুলা পেশেন্টরা বলে যে অন্য কেউ আমার মাথার মধ্যে দিচ্ছে বা আমি কানে শুনতে পাচ্ছি, OCD-তে এই চিন্তাগুলো সবসময় নিজের হবে, পেশেন্টস ওন থট, যেগুলো সে পেশেন্ট থামাতে পারছে না। এবং OCD-তে এই থটগুলো পেশেন্ট কখনো ব্লক করতে পারবে না। কম্পালসিভ বিহেভিয়ারের মাধ্যমে সে হয়তো বা anxiety রিলিফ করতে পারবে, বাট ব্লক করতে পারবে না। কিন্তু স্কিজোফ্রেনিয়ার ক্ষেত্রে দেখা যাবে যে এই চিন্তাগুলা তার জন্য অস্বস্তিকর হবে না, সেই চিন্তাগুলার সাথে কাজ করে যাবে, তার অ্যাবনর্মাল বিহেভিয়ারগুলা সে করে যাবে। কিন্তু OCD-তে আসলে এই চিন্তাগুলো সবসময়ই বা OCD patient সবসময় আসলে ডক্টরের কাছে নিজেরাই আসবে এবং এই চিন্তাগুলো সবসময় তার অস্বস্তির কারণ হবে।
সিজোফ্রেনিয়া কি OCD symptom দিয়ে শুরু হতে পারে? যে OCD symptom হচ্ছে, পরবর্তীতে কি সিজোফ্রেনিয়া হলো, নাকি দুটো সম্পূর্ণ আলাদা?
না, স্কিজোফ্রেনিয়া তো OCD দিয়ে শুরু হতে পারে, এটা তো একটা প্রোড্রোমাল সিমটম অফ স্কিজোফ্রেনিয়া হতে পারে in case of O C D. But তারপরও সাধারণত পেশেন্টকে আমরা কখনো এভাবে বলি না যে না এটা অন্যদিকে যাবে। সবসময় অ্যাসিওর করতে হবে যে না, তুমি ওষুধ খেলে এটা কখনোই খারাপ দিকে যাবে না। কারণ দেখা যায় যে কিছু ক্ষেত্রে পেশেন্ট আসলে অনেক এই যে চিন্তা কেন থামাতে পারছি না, এটাকে এক ধরনের ইনস্যানিটি মনে করে যে এটা আমার আউট অফ কন্ট্রোল, যে আমার একটা চিন্তা আসছে আমি থামাতে পারছি না। সো পেশেন্টকে আসলে অ্যাসিওর করা যে না, everything will be all right.